Hello guys, it's me Sabbir 79M, স্বাগতম। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো আপনার সফলতা। সফল হতে হলে আমাদেরকে কি কি করতে হবে, সফল হতে হলে একজন মানুষের কি করণীয় আছে সেই বিষয়ে। তো এই বিষয়ে আমি একটি অভিজ্ঞ নিয়ে আপনাদেরকে বলতেছি। সফল হতে হলে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, তুমি আমার সফলতা দেখিয়ে দাও, কোন পথে গেলে আমি সফল হবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবেন, কারণ আল্লাহ তাআলা ছাড়া আমরা কখনোই সফল হতে পারবো না। সর্বপ্রথম এটা। দ্বিতীয়ত, আপনি সফল হতে হলে আপনি একজন সফল হওয়া মানুষের সাথে সবসময় কথাবার্তা বলবেন, চলবেন। আশেপাশে যারা সফল হয়েছে তাদের কথা শুনবেন, তারা কীভাবে সফল হয়েছে। প্রত্যেকটা মানুষের সফলের পিছনে তার অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে, অনেক ঘাম ঝরেছে। প্রত্যেকটা মানুষ কষ্ট করে সে সফল হয়েছে। তার থেকে যখন আপনি শুনবেন তার কথাগুলো, আপনি আরও সফল হওয়ার জন্য আপনার আগ্রহ বাড়বে, আপনি পরিশ্রম করবেন। একটা সময় আপনি পরিশ্রম করতে করতে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। সফল হওয়ার জন্য আপনাকে তৃতীয় টিপসটি আমি দিচ্ছি। সফল হওয়ার জন্য আপনি সব সময় আপনার ভালো দিকগুলো যখন আপনার মনের মধ্যে ধরে, সেটা আপনি করার চেষ্টা করবেন। কোনটা করলে আপনার ভালো লাগে, কোন জিনিসটা আপনার কাছে মনে হচ্ছে এটা আমার জন্য ভালো হবে, সেটাই আপনার ভালো হবে। আপনি ওইটা আপনি প্রত্যেক দিন আপনি ওই রুলসটা মেনে চলুন, এমনকি ওইটা করার চেষ্টা করুন। প্রত্যেক দিন আপনি একটু একটু করে চেষ্টা করুন ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য, আপনি ঠিকই সফল হবেন। সফল হওয়ার জন্য আপনাকে ফেসবুক, ইউটিউব, আপনাকে অনলাইনে যে সকল অনাকাঙ্ক্ষিত যে সকলগুলো কোনো ফয়দাই আপনার হয় না, ওগুলো থেকে দূরে থাকতে হবে। আপনাকে অল টাইম ফোকাস রাখতে হবে ওই কাজের দিকে। আপনি ঘুমাচ্ছেন, ঘুমাবার আগে ওইটা ভাববেন, ভেবে আপনি ঘুমিয়ে পড়বেন। এবং কি সকালবেলা উঠে আপনার ওই যে চিন্তা ভাবনা আপনার মাথায় ঘুরতেছে সফল হওয়ার জন্য, ওইটা নিয়ে চিন্তা করবেন। দেখুন আপনি এক সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করবেন, আপনি সফলের গন্তব্যে পৌঁছাতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন ওইটাকে এক সাইডে ফেলে দিয়ে আপনি প্রত্যেক দিন একটা একটা ভাবনা চিন্তা করেন, একদিন একরকম ভাবনা, একদিন একরকম ভাবনা চিন্তা, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন না। আপনাকে যে কোনো একদিকেই ফোকাস রাখতে হবে। তো সফল হতে হলে আপনাকে অনলাইন থেকে বেরিয়ে আসতে হবে। আপনি অনলাইনের যে সকল মায়াজাল আছে ওইগুলো থেকে বাইরে আসতে হবে। আপনাকে অল্প কিছুদিনের জন্য এসব জায়গা থেকে, এসব সাইট থেকে বাইরে আসতে হবে। সফল হওয়ার টিপসগুলো আপনাদেরকে বলে দিলাম, আপনারা চেষ্টা করুন, সর্বোচ্চ সফল হবেন। আর চেষ্টা, পরিশ্রম এটা থাকতেই হবে, আপনি সফল হবেন। ধন্যবাদ।